আজ আমি ঘুরব বগুড়া সদরের ৬ আসনের বিভিন্ন অঞ্চলের সাধারণ জনগণের কাছে, শুনবো তাদের মতামত, অভিমত এবং প্রত্যাশা। চলুন জেনে নেওয়া যাক। ভাই, আপনি কি ভোটার?
জি ভাই।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন ভাই?
ভাই, আমি হচ্ছে এখানে আবিদুর রহমান সোহেল, যেটা মূলত দাঁড়িয়ে বললাম, আমি এখানে।
ভোটার আপনি?
হ্যাঁ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দল থেকে ভোট দেবেন? আপনি আপনি
আচ্ছা, আমি এখন পর্যবেক্ষণে রাখছি, যেই দল আমাদের
ভালো পারফরমেন্স করবে
দেবে, আমরা এমন দলকে ভোট দেবো।
ভাই ভাই আপনি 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 কি ভোটার?
হ্যাঁ, ভোটার।
হ্যাঁ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ভোট দেবেন?
এখনো সেটা ভাবিনি।
ভাই, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লা আছি এবার, দাঁড়িপাল্লা নতুন।
আপনি কাকে ভোট দেবেন?
এবার তো ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় দেওয়ার চিন্তা ভাবনা করছি আমরা ফ্যামিলি সহ ইনশাল্লাহ। এতদিনে তো অন্য কিছু করে দেখছি, এবার ইনশাল্লাহ ইসলামের পথে একটা চেষ্টা করে দেখি।
আপনি কি ভোটার?
হ্যাঁ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লাতে।
আপনি কি ভোটার?
হ্যাঁ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
আবিদুর রহমান সোহেল ভাইকে দাঁড়িপাল্লা মার্কায়।
ভাই, আপনি কি ভোটার?
অবশ্যই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন ভাই?
দাঁড়িপাল্লা।
কি ভোটার ভাই?
হ্যাঁ।
ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন ভাই?
ভোট হয়তো দেবো না মনে হচ্ছে, দেশের যে পরিস্থিতি।
কেন ভাই?
ভোট হবে কিনা সন্দেহ।
আপনার কোনো পছন্দের প্রার্থী নাই?
না, আমার কোনো পছন্দের প্রার্থী নেই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন? ধানের শীষ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লায়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় নীতির প্রতীক দাঁড়িপাল্লাতে ভোট দেব।
আপনি কাকে ভোট দেবেন ভাই?
আমিও সেম ভাই, ন্যায় নীতির প্রতীক দাঁড়িপাল্লাতে ভোট দেবো।
ভাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে ভোট দেবেন?
ভাই, আমরা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে চাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
আমরা দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেবো।
দিন বিএনপি করছিলাম প্রায় প্রথম ভোটার হওয়ার পর থেকে, আবার এইবার চিন্তা ভাবনা করতেছি দাঁড়িপাল্লায় ভোট দেবো। এতদিন সম্ভবত মনে হয় ভুল করে আসছিলাম।
ভাই, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে ভোট দেবেন?
অবশ্যই দাঁড়িপাল্লা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
আপনি কাকে ভোট দেবেন ভাই?
অফকোর্স দাঁড়িপাল্লা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লায়।
কাকে ভোট দেবেন?
জামাত ইসলামী।
কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লায়।
ভোট দেবেন?
অবশ্যই জামাত ইসলামকে।
জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
নিশ্চয় জামাত ইসলাম।
বলেন।
আবিদুর রহমান সোহেল ভাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা ভোট দেবো ইনশাল্লাহ।
আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা ছাড়া কাকে নয়।
জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন? আপনি কাকে ভোট দেবেন?
কাকে? ভাই, আপনি কি ভোটার?
জি ভাই, আমি ভোটার।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের হাত পাখা মার্কায় ভোট দেব।
আপনি কাকে ভোট দেবেন?
আমি আবিদুর রহমান সোহেল ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো।
ভাই, আপনি কি ভোটার?
জি, আমি গত বছর ভোটার হয়েছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
এবার আমি দাঁড়িপাল্লায় ভোট দিতে চাচ্ছি।
ভাই, আপনি ভোটার?
হ্যাঁ, আমি ভোটার হয়েছি। আমি আগামী সংসদ নির্বাচনে এমন এক ব্যক্তিকে ভোট দেব যে হচ্ছে জনগণের রক্ষক, জনগণের সম্পদ রক্ষা করবে, কারো ধন সম্পদ লুণ্ঠন করবে না, মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, এরকম প্রার্থীকে আমি ভোট দেবো।